বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো যেন স্বভাবে পরিণত হয়েছে ভারতের। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি দিল্লির কপালে চিন্তার ভাঁজ যেন আরও বাড়িয়ে দিচ্ছে। কয়েকদিন ধরে ভারতের গণমাধ্যমে ফলাওভাবে প্রচার হচ্ছে পাকিস্তানি সেনা কর্মকর্তাদের থেকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণ নেয়ার খবর। সামরিক আইন অনুযায়ী কতটুকু যৌক্তিক দুই দেশের পারস্পরিক সেনা প্রশিক্ষণ? ভারতের উদ্বিগ্নতার কি সত্যিই কারণ রয়েছে? বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে আসছে পাকিস্তানের সেনা কর্মকর্তারা, এমন শিরোনামের খবরে মুখরিত হয়ে আছে ভারতের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো। আনন্দবাজার পত্রিকা, আজ তক বাংলা, কলকাতা নিউজ সহ আরও অনেক গণমাধ্যমে এ নিয়ে প্রচার হচ্ছে অনেক অতিরঞ্জিত সংবাদ। এমনকি এ ঘটনার উপর ভিত্তি করে বাংলাদেশকে দখল করে নিচ্ছে পাকিস্তান, এমন আজগুবি কথা বলছে ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা। যে কোনো বন্ধুপ্রতিম দুই দেশের কূটনৈতিক ও সামরিক সম্পর্ক বৃদ্ধির লক্ষ্যে পারস্পরিক প্রশিক্ষণ কর্মসূচি একটি নিয়মিত ও স্বাভাবিক ঘটনা। এ কর্মসূচির আওতায় বিশ্বের প্রায় প্রতিটি দেশই একাধিক দেশের সাথে সামরিক প্রযুক্তি ও কৌশল বিনিময় করে থাকে। উদাহরণস্বরূপ ভারত এবং রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং জাপান, বাংলাদেশ এবং চীন বিভিন্ন সময় সামরিক প্রশিক্ষণ ও সহযোগিতামূলক কার্যক্রম পরিচালনা করে। এই ধরনের প্রশিক্ষণ এবং সহযোগিতা আন্তর্জাতিক আইন এবং উভয় দেশের নিজস্ব কৌশলগত স্বার্থের ভিত্তিতে পরিচালিত হয়। এদিকে ভারতের উপর বাংলাদেশের নির্ভরশীলতা যতই কমছে, এশিয়ার অন্যান্য দেশের সাথে ততই সম্পর্ক গভীর হচ্ছে বাংলাদেশের। বর্তমানে বাংলাদেশের অন্যতম কৌশলগত মিত্র হচ্ছে পাকিস্তান। অন্তর্বর্তীকালীন সরকার ভারতে পাশ কাটিয়ে পাকিস্তানের সাথে সম্পর্কে নতুন মাত্রা আনতে আগ্রহী হচ্ছে। সেই সম্পর্কের জের ধরে পাকিস্তানের সাথে পরস্পর সামরিক কৌশল আদান প্রদান কোনো অস্বাভাবিক ঘটনা নয়। তবে এই তথ্যের সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। বাংলাদেশ সরকার বা সেনাবাহিনীর পক্ষ থেকে এ ধরনের কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা বিবৃতি পাওয়া যায়নি। এমনকি কিছু প্রতিবেদনে এই ধরনের খবরকে ভিত্তিহীন বলা হয়েছে। বাণিজ্যিক ও কূটনৈতিক দিক থেকে চীন, বাংলাদেশ ও পাকিস্তানের ত্রিমাত্রিক জোট ইতোমধ্যেই চিন্তায় ফেলেছে ভারতকে। সামরিক খাতে বাংলাদেশ পাকিস্তান সুসম্পর্ক আরও গভীর করছে সেই চিন্তার ভাঁজ। বাংলাদেশের সামরিক খাতে চীনের আধিপত্য অনেক আগে থেকেই বিদ্যমান। বন্ধু রাষ্ট্র হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীকে বিভিন্ন সামরিক প্রযুক্তি ও প্রশিক্ষণ সরবরাহ করেছে চীন। এখন পাকিস্তানের সাথে বাংলাদেশ সামরিক জোটে গেলে তা ভারতের জন্য বেশ দুর্ভাগ্যজনক ব্যাপার হবে বলেই মত বিশেষজ্ঞদের।